চট্টগ্রাম নগরের খুলশী থানার টাইগার পাস এলাকার নেভি কনভেনশন সেন্টারে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে ফখরুল আনোয়ার নামে এক আওয়ামী লীগ নেতাকে আটক করা হয়েছে। শনিবার দিবাগত রাত 10:45টায় তাকে আটক করা হয়। ফখরুল আনোয়ার চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক। তিনি ফটিকছড়ি আসনের সাবেক সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনির চাচা। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার রাতে নেভি কনভেনশন সেন্টারে ফখরুল আনোয়ারের ছেলের বিয়ের অনুষ্ঠান চলছিল। অতিথিদের আপ্যায়নে ব্যস্ত ছিলেন ফখরুল। এক পর্যায়ে রাত 10:30টার দিকে বৈষম্য বিরোধী আন্দোলনকারী পরিচয় দিয়ে একদল লোক কনভেনশন সেন্টারটি ঘিরে ফেলে। এ সময় আন্দোলনকারীরা নানা স্লোগান দিতে থাকেন। পরে ঘটনাস্থলে থানা পুলিশ ও গোয়েন্দা পুলিশ উপস্থিত হয়ে ফখরুল আনোয়ারকে তুলে নিয়ে যায়। নগর পুলিশের উত্তর জোনের উপকমিশনার মোহাম্মদ ফয়সাল আহমেদ বলেন, একটি কমিউনিটি সেন্টারে বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামী লীগ নেতা ফখরুল আনোয়ারকে আটক করা হয়েছে। তাকে থানায় নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে কয়েকটি মামলা রয়েছে, তা যাচাই বাছাই করা হচ্ছে। একই সঙ্গে খাদিজাতুল আনোয়ার সনি আটক হয়েছেন বলে গুঞ্জন উঠলেও তা নিশ্চিত হওয়া যায়নি।